নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর gacher jotno নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তা আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আসলে এই সমস্যাটা কিন্তু আমরা প্রায় সম্মুখীন হয়ে থাকি। আমরা হঠাৎ করে দেখি যে গাছের পাতাগুলি কিছুতে খেয়ে নিচ্ছে, গাছের কুঁড়িগুলির মধ্যে গর্ত হয়েছে এবং সেখান থেকে কিছু একটা সেই কুঁড়িগুলিকে নষ্ট করে দিচ্ছে। কখনো বা আবার গাছের পাতা আমরা উল্টে দেখতে পারি যে এই পাতার তলায় ছোট ছোট শুয়োপোকা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, শুয়োপোকা নিয়েই আলোচনা করছি যে এই শুয়োপোকাকে আমরা কিভাবে গাছ থেকে তাড়াতে পারি। শুয়োপোকা থেকেই কিন্তু প্রজাপতি হয়, সেই প্রজাপতি আমাদের এই ফুলের পরাগ মিলনে সাহায্যও করে, কিন্তু এই মুহূর্তে শুয়োপোকাগুলি কিন্তু আপনার গাছের ক্ষতিও করছে। তো আমরা প্রাথমিকভাবে আমাদের প্রিয় গাছগুলিকে বাঁচানোর জন্য এই শুয়োপোকার নিধন করা প্রয়োজন হয়ে পড়ে। তো বন্ধুরা, এই যে শুয়োপোকা রয়েছে, এই শুয়োপোকা প্রথমে ডিম পাড়ছে আপনার এই গাছের পাতার তলায়, এবং এই ডিমগুলি থেকে যখন লার্ভা ফুটে বেরোয়, এই লার্ভাগুলি কিন্তু আপনার এই গাছের কচি পাতা খেয়ে বেঁচে থাকে। লার্ভা থেকে আবার পিউপাতেও পরিণত হয়, কিন্তু এই লার্ভা অবস্থাতেই আপনার গাছের মূল ক্ষতিটা হচ্ছে। এছাড়াও শুয়োপোকা কিন্তু আপনার গাছ থেকে রস সংগ্রহ করছে, সেই রস সংগ্রহ করেও কিন্তু জীবন ধারণ করছে। এমতো অবস্থায় আমরা কি করলে এই শুয়োপোকাগুলি থেকে আমরা গাছকে রক্ষা করতে পারবো? আর আমরা কিছু ইনসেকটিসাইড ব্যবহার করে আমরা এই শুয়োপোকাগুলিকে এই সমস্ত প্রিয় গাছগুলির মধ্যে যাতে না আসে সে ব্যাপারে একটা লক্ষণ রেখা তৈরি করতে পারবো। সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। আপনারা দেখতে থাকুন যে এই গাছগুলির মধ্যে কি অবস্থা দাঁড়িয়েছে, এবং আপনাদেরও কিন্তু গাছগুলিকে একটু ভালো করে পর্যবেক্ষণ করলে আপনারা দেখতে পাবেন যে কি কি ভাবে আপনার গাছগুলোর ক্ষতি হচ্ছে। বন্ধুরা, আমরা এই গাছগুলিকে বাঁচানোর জন্য বেশ কয়েকটি ওষুধ ব্যবহার করতে পারি। তো আমি এখানে যেগুলো নিয়ে আলোচনা করছি তার মধ্যে আমি কিছু রেফারেন্স দিচ্ছি, যেগুলো আপনারা কিন্তু এই কম্পোজিশনগুলো আপনারা যদি খুঁজে বার করতে পারেন, আপনারা গিয়ে দোকানে যে সমস্ত ওষুধ কিনবেন সেই ওষুধের মধ্যে যদি এই কম্পোজিশনগুলো যদি পান, তাহলে কিন্তু আপনারা অতি সহজেই সেইটা দিয়ে আপনার গাছে ব্যবহার করতে পারবেন এবং শুয়োপোকা তাড়াতে পারবেন। আসলে আমি এই কম্পোজিশনগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক ওষুধ কিন্তু দোকানে বললে পাই না, সারের দোকানে অনেক ওষুধের মধ্যে বুঝতে পারি না। তবে আমি কিছু ওষুধের নামও আপনাদের কিন্তু জানিয়ে দেবো, আপনারা সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে আপনারা অবশ্যই সঠিক রেজাল্ট পাবেন। খুব অল্প আর কমন বিষয় নিয়েই আমি আলোচনা করি, তাতে কিন্তু আপনাদের পক্ষে খুঁজে বার করার সুবিধা হবে, আপনার কাজেও সুবিধা হবে। বন্ধুরা, প্রথমে যেটা আপনারা খোঁজ করতে পারেন, নিকোটাইন সালফেট ফর্টি পার্সেন্ট ইসি ফর্মুলায় আছে এরকম কোনো ওষুধ। এছাড়া আপনারা ডায়ামেথয়েট ফর্টি পার্সেন্ট ইসি কম্পোজিশনের কোনো ওষুধ খুঁজতে পারেন এবং মেলাথিয়ন ফিফটি পার্সেন্ট ইসি এই ওষুধটিও কিন্তু ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এগুলি ব্যবহারের ক্ষেত্রে আমি প্রথমে আপনাদের বলি, নিকোটাইন সালফেট এটি ব্যবহার হচ্ছে দুই থেকে তিন এম এল ব্যবহার করতে পারেন এক লিটার জলের সঙ্গে। বন্ধুরা, ডায়ামেথয়েড যেটা ব্যবহার করবেন সেটা এক থেকে দুই এম এল এক লিটার জলের সঙ্গে গুলে সেটা আপনি গাছে স্প্রে করতে পারেন। আর এটার ক্ষেত্রে সাত থেকে দশ দিন অন্তর অন্তর একবার দুবার স্প্রে করুন, আপনি খুব ভালো কাজ পাবেন। আর ম্যালাথিয়নের ক্ষেত্রে আপনারা একই রকম এক থেকে দুই এম এল পার লিটার জলের সঙ্গে গুলে ব্যবহার করুন, এটাতে কিন্তু আপনারা উপকার পাবেন। এবার আপনাদের বলি, সরাসরি আপনারা দোকানে গিয়ে কিছু জিনিস খোঁজ করতে পারেন এবং সেটা আপনাকে আর দেখতে হবে না, আপনি সরাসরি বাড়িতে নিয়ে এসে সেটাকে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা প্রোফেক্স সুপার জানেন, সেটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। প্রোফেক্স সুপারে কিন্তু আবার আপনি লেদা পোকাও কিন্তু সঙ্গে সঙ্গে নিধন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনি হার্ডওয়্যারের দোকানে চলে যান, আপনি হয়তো সারের দোকান পেলেন না, আপনি হার্ডওয়্যারের দোকানে চলে যান। হার্ডওয়্যারের দোকানে গিয়ে আপনি টাটা ফেন বলবেন এবং এই টাটা ফেন কিন্তু আপনি গাছে ব্যবহার করলে আপনার কিন্তু অনেক পোকামাকড়েও মারতে সাহায্য করবে এবং অবশ্যই কিন্ন, শুয়োপোকা এই জাতীয় কিন্তু আসা থেকে বিরত রাখতে পারবেন। এছাড়া বন্ধুরা, সহজ আরেকটি পদ্ধতি যেটা আমরা অর্গানিকভাবে আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে নিম তেল। এই নিম তেল ব্যবহারের ক্ষেত্রে আপনাদের বলবো যে কত পিপিএম এর নিম তেল ব্যবহার করছেন সেই অনুযায়ী আপনারা ডোজ ওই প্রোডাক্টের গায়ে লেখা থাকবে, সেটা দেখে নেবেন এবং সেই অনুযায়ী গাছে স্প্রে করুন। প্রথম অবস্থায় আপনাকে ফ্রিকোয়েন্ট সাত থেকে দশ দিনের মধ্যে রাখতে হবে, তারপরে আপনি আরেকটু বাড়িয়ে দিতে পারেন, সেটা পনেরো থেকে কুড়ি দিন করতে পারেন এবং পরবর্তী সময় মাসে একবার করেও ব্যবহার করতে পারেন প্রয়োজন অনুযায়ী। আপনাকে এমন নয় যে আপনি বারবার ব্যবহার করতে হচ্ছে, এমনটা নয়। আপনি গাছকে প্রোটেকশন দেওয়ার জন্য সেইভাবে একটা টাইম, নির্দিষ্ট সময় খুঁজে আস্তে আস্তে বাড়িয়ে ফেলতে পারেন। এইভাবে আপনারা আপনাদের গাছগুলিকে যত্ন করতে থাকুন, আশা করি গাছগুলি ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলেই ভালো থাকবেন। আবার নতুন ভিডিও, নতুন টপিক নিয়ে আপনাদের সাথে পরবর্তী সময় আলোচনা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন।